মজাই মজা। আরে পাগল হইছো নাকি তুমি? তোমাকে আমি ভালোবাসতে যাব কেন? শোনো, আমি যা করেছি শুধুমাত্র নিজেকে এনজয় করার জন্য করেছি। আমি তোমাকে কখনোই ভালোবাসিনি। আর আমার বাবা যার সাথে বিয়ে ঠিক করেছে আমি তাকেই বিয়ে করব।
এটাই তোমার শেষ কথা?
তোমার কি মনে হয় তোমার মতো বেকার ছেলে? আর দেখো, তোমার সাথে আমার কোনোভাবে যায় না, বোঝার ট্রাই করো। আমি তোমাকে বিয়ে করতে পারবো না। বাই।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা, তুমি কেন এসেছো?
আঙ্কেল আমি তো বিসিএস পাশ করেছি। আচ্ছা আঙ্কেল, রিয়ার কি অবস্থা?